একজন মানুষ এক চোখে অন্ধ, কিন্তু তার হাতে এমন ক্ষমতা যে ক্ষুধার্তকে খাবার দেয়, মরে যাওয়া জমিতে বৃষ্টি ঝরায়। মানুষ ভাববে, এই তো আমাদের মুক্তিদাতা। কিন্তু আসলে এটাই হবে মানবজাতির সবচেয়ে বড় ধোঁকা। তুমি কি জানো কে সে? পুরো সত্য জানতে এখনই দেখো পূর্ণ ভিডিও, দাজ্জালের প্রভাবে মানুষ। একবার শুনলে তোমার চিন্তাভাবনা বদলে যাবে। পর্ব ৪, দাজ্জালের প্রভাবে মানুষ। দাজ্জালের আবির্ভাব হবে মানবজাতির জন্য এক মহাপরীক্ষা। তার ফিতনা এত প্রবল হবে যে দুর্বল ইমানদাররা তার অনুসারী হয়ে যাবে। শুধু দৃঢ় ইমানদাররাই আল্লাহর সাহায্যে তার মায়া থেকে বেঁচে যাবে। ১. মানুষ কেন দাজ্জালের ফাঁদে পড়বে? হাদিসে এসেছে, দাজ্জাল যখন বের হবে তখন মানুষ হবে কঠিন পরীক্ষার মধ্যে। অর্থনৈতিক সংকট, খাদ্য পানীয় সম্পদের ঘাটতি, অরাজক সমাজ ব্যবস্থা, দুর্নীতি, যুদ্ধ ও অস্থিরতা, মানসিক ভয়, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে। এই সময় দাজ্জাল অলৌকিক শক্তি দেখিয়ে মানুষের চাহিদা পূরণ করবে, ক্ষুধার্তদের খাবার দেবে, বৃষ্টি নামাবে, ফসল উৎপন্ন করবে। ফলে অনেকেই ভেবে বসবে, এই তো আমাদের মুক্তিদাতা। ২. হাদিসে মানুষের প্রতিক্রিয়া। হাদিসে এসেছে, দাজ্জাল একটি গ্রামে প্রবেশ করবে, মানুষ তাকে অস্বীকার করলে তার সম্পদ নষ্ট হয়ে যাবে, পশু মরে যাবে। আর যারা তাকে গ্রহণ করবে তাদের জমি উর্বর হবে, পশু প্রচুর দুধ দেবে। সহিহ মুসলিম। এখান থেকে বোঝা যায় দাজ্জাল মানুষকে দুই দলে বিভক্ত করবে। অনুসারী, যারা তাকে বিশ্বাস করবে তারা সাময়িক লাভ পাবে। প্রতিরোধকারী, যারা তাকে অস্বীকার করবে তারা ক্ষুধা ও দারিদ্র্যের কষ্ট ভোগ করবে। ৩. দুর্বল ইমানদারদের অবস্থা। যারা নামাজে গাফিল তারা সহজেই তার ফাঁদে পড়ে যাবে। যারা দুনিয়ার মোহে ডুবে আছে তারা তার ধন সম্পদের দিকে আকৃষ্ট হবে। যারা আধ্যাত্মিক জ্ঞানহীন তারা তার অলৌকিক শক্তিকে আল্লাহর ক্ষমতা ভেবে ভুল করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাজ্জালের কথা শুনবে সে যেন তার থেকে দূরে থাকে, কারণ মানুষ তার কাছে যাবে আর দাজ্জাল এমন ফিতনা সৃষ্টি করবে যে কেউ ভেবে বসবে সেই আল্লাহ। আবু দাউদ। ৪. দৃঢ় ইমানদারদের অবস্থা। অন্যদিকে যারা আল্লাহতে দৃঢ় বিশ্বাস রাখবে তারা দাজ্জালের মায়ায় বিভ্রান্ত হবে না। তারা জানবে আল্লাহ সর্বশক্তিমান, দাজ্জাল নয়। তারা কুরআন ও হাদিসের শিক্ষা আঁকড়ে ধরবে। তারা সূরা কাহাফ পাঠ করে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে। এক সাহাবী নিয়ে হাদিসে বর্ণিত আছে, একজন যুবক দাজ্জালের সামনে দাঁড়াবে, দাজ্জাল তাকে হত্যা করবে এবং আল্লাহর ইচ্ছায় আবার জীবিত করবে। তখন যুবক বলবে, আমি আজকে আরও বেশি বিশ্বাস করি যে তুমি দাজ্জাল। সহিহ মুসলিম। ৫. আজকের যুগে প্রভাবের প্রতিচ্ছবি। আজকে সমাজে আমরা দেখি মানুষ অর্থ ও চাকরির জন্য হালাল হারাম ভুলে যায়। কিছু মানুষ মিথ্যা নেতার পেছনে অন্ধভাবে ছুটে চলে। মিডিয়া বা ভুয়া খবর মানুষকে বিভ্রান্ত করে তোলে। এসবই দাজ্জালের প্রভাবে মানুষের প্রতিক্রিয়ার প্রাথমিক উদাহরণ।
এই পর্বের সারমর্ম: দাজ্জালের ফিতনায় মানুষ দুই দলে বিভক্ত হবে, অনুসারী ও প্রতিরোধকারী। দুর্বল ইমানদাররা প্রলোভনে পড়বে, দৃঢ় ইমানদাররা বাঁচবে। হাদিসে স্পষ্ট উদাহরণ এসেছে কিভাবে মানুষ প্রতিক্রিয়া দেখাবে। আধুনিক যুগেও আমরা এই প্রভাবের ছায়া দেখতে পাই।